নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালোই আছেন। বং কিচেন নতুন একটা রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে যে রেসিপিটি করব সেটি সম্পূর্ণ একটা ফেলে দেওয়া জিনিস দিয়ে, কেউ হয়তো এটা খায় না কখনো, সেইগুলো দিয়ে আমি একটা রান্না করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা না দেখলে বুঝবেন না। তো সরাসরি একটা কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিলাম, আর দিয়ে দেব কালো জিরা। তো ওটা গরম হতে হতে আমি এদিকে চার পাঁচটা নিয়ে নেব কাঁচা লঙ্কা আর কালো আর সাদা সর্ষে। প্রথমে শুকনোভাবে একটু গুঁড়িয়ে নেব, তারপরে আমি ওর মধ্যে নুন দিয়ে আর একটু জল দিয়ে তারপরে আমি একটা পেস্ট করে নেব। তো ওটা আর দেখানো হয়নি। এরপরে ফোড়নটা যেই গন্ধ ছাড়বে তখন আমি কপি ফুলকপির যে ডাঁটাগুলো থাকে সেইগুলো সরু সরু করে কেটে নিয়ে সেগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। তো অনেকেই এই রকম ডাঁটা খায় না, ফেলে দেয় ফুলকপিটা নিয়ে। তারপরে ওটা একটু মজে আসলে আমি দিয়ে দেবো পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম আলু, সেইগুলো। তাই এইরকম একটা সবজি বাড়িতে যদি করেন তো আপনার পুরো থালার ভাত পুরোটাই এটা দিয়ে খেয়ে নেবে, যদি যারা এইরকম একটা সবজি করে আর এইরকমভাবে যে পদ্ধতিতে করেছিলাম সেই পদ্ধতিতে করেন। তো তারপরে দিয়ে দিলাম কিছুটা মূলো, যেহেতু শীতকাল মূলোটা দিয়ে দিলাম। মূলোটা দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেন তো সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে, তাহলে যে কোনো রেসিপি আপনাদের কাছে আগেই পৌঁছাবে। মূলোটা দেওয়ার পরে দিয়ে দিলাম বেগুন। আমি একটা ছোট্ট সাইজের বেগুনকে একদম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পাতলা পাতলা করে, সেই বেগুনটাকে আমি দিয়ে দেবো। দিয়ে এরপরে আমি ভালো করে নাড়াচাড়া করব। আর এই সবজিগুলো একটু শক্ত, এগুলো সিদ্ধ হতে সময় লাগে বলে এগুলোকে আগে দিয়ে দিলাম। আর লাস্টে আমি দিয়ে দিলাম বরবটিটা। তো বরবটিটা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করলাম। বরবটি অল্পতেই সিদ্ধ হয়ে যায়, আর এই কপির ডাঁটা, আলু, তারপর মূলো, এগুলো সিদ্ধ হতে অনেকটা সময় লাগে, সেই কারণে ওগুলো দেওয়ার পরে আর কিছুটা ফুলকপিও ছিল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছু পাকা কাঁচা লঙ্কা। আগে তো আমি ওই মিক্সিং জারে সর্ষে সঙ্গে আমি দিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা, তারপরে আবার লঙ্কা দিলাম। আর দিয়ে দিলাম মশলা। মশলার মধ্যে দিলাম হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ দিয়ে এবার ভালো করে ওটা কষিয়ে নেওয়ার পরে আমি যে সর্ষেটা, কালো সর্ষে, সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম সেই পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি নাড়াচাড়া করে ওই সবজির সঙ্গে নেড়ে নেব। নেড়ে একটু যখন শুকিয়ে শুকিয়ে আসবে তখন আমি কিছুটা চিড়ে রেখেছিলাম আগের থেকে টমেটো পাতলা পাতলা করে, সেইগুলো দিয়ে দেবো। আর দিয়ে দেবো চিনি। চিনিটা না দিলে একদমই খারখার লাগবে নিরামিষ তরকারি। আর ডাটা, কপির ডাটা যেহেতু এটা খারখার মতন, তো মিষ্টি দিলে একটু টেস্টটা ভালো লাগবে। তারপর আমি একটা থালা দিয়ে ঢেকে দেবো। থালাটা দিয়ে কিছুক্ষণ পরে আমি দশ মিনিট পরে তুলব। তুলে আমি ভালো করে নাড়াচাড়া করে সমস্ত সবজি এবং মশলা একসঙ্গে নাড়াচাড়া করে নেব। আর দেখব সিদ্ধ তো হয়েই গেছে, আলু পাতলা পাতলা আর কপির ডাঁটাগুলো সরু সরু করে দিয়েছিলাম। তো অনেকেই এইরকম কপির ডাঁটা ফেলে দেয়, রান্না করে না, কিন্তু একবার হলে এরকমভাবে করবেন, দেখবেন এই অপচয় জিনিসটা যেটা ফেলে দেয় সেইটা একবার হলেও ভালো লাগবে খেতে। আর দিয়ে দিলাম লাস্টে একটু ধনে পাতা। তারপরে আমি একটা প্লেটে তুলে নেব। তো বন্ধুরা, এরকম একটা সবজি বাড়ির লোকদের একদিন হলে খাওয়ালে আপনার কাছে বারবার খেতে চাইবে। আর আবারও কোনো একটা রেসিপিতে দেখা হবে। ধন্যবাদ।